ভালোবাসার মানুষটি Ignore করলে কি করা উচিত? আমি অনেককেই বলতে শুনি, যখন তোমার কাছের মানুষটি তোমাকে Ignore করতে শুরু করবে তখন কোনো কিছু না ভেবে তাকেও Ignore করাটাই ঠিক। এতে করে সে তোমার গুরুত্বটা বুঝবে। কিন্তু আমি মনে করি সর্বক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। দেখো, নিজেদের মধ্যে ইগো রেখে দিলে, ইগনোরের পরিবর্তে Ignore করলেই যে একটা সম্পর্ক সুন্দর হয়ে উঠবে, এটা কিন্তু একেবারেই নয়। তাই আমি মনে করি যখন তোমার কাছের মানুষটি তোমাকে Ignore করতে শুরু করবে হঠাৎ করে, অনেক ভালোবাসতো একটা সময়, অনেকটা সময় দিত, কিন্তু এখন সে তোমাকে Ignore করছে, এই ক্ষেত্রে দুটি কাজ করাটাই ঠিক। মন দিয়ে শুনবে, এই দুটি কাজ তুমি যদি করো, I hope কে একটা সম্পর্ক অনেকটা ভালো হবে এবং সেই মানুষটা তোমাকে Ignore করবে না। দেখবে, এক, মন দিয়ে শুনবে, তাকে একটিবার জিজ্ঞেস করো যে তুমি কেন আমাকে Ignore করছো। সে তোমাকে Ignore করছে বলে কোনো কিছু না ভেবে তুমিও তাকে Ignore করতে শুরু করে দিলে, এটা না করে একটিবার জিজ্ঞেস করো যে তুমি এখন আমাকে কেন Ignore করছো? আমি কদিন ধরে দেখছি তুমি আগের মতন আর নেই, আমার সাথে ভালোভাবে কথা বলছো না, আমাকে আগের মতন করে সময় দিচ্ছ না, কেন এড়িয়ে চলছো? এই কথাটা একবার জিজ্ঞেস করাটা খুব দরকার। তোমার তো ভালোবাসার লোক, এত নিজের মধ্যে ইগো পুষে রেখে কী লাভ? একটিবার জিজ্ঞেস করে ফেলো না যে এখন তুমি আমাকে কেন Ignore করছো? Any problem? হতেও পারে সেই মানুষটি অনেকটা বিজি হয়ে গেছে, অনেকটা চাপের মধ্যে রয়েছে, অনেক চিন্তার মধ্যে থাকছে, হয়তো আগের মতন করে তোমাকে সময় দিচ্ছে না, এই কারণে সে অনেক কিছু ভাবছে, হয়তো সে মানসিক দিক থেকে ঠিক নেই এখন, এটাও তো হতে পারে। তাই আগে থেকে দুম করে খারাপ কিছু ভেবে নিয়ে তাকে Ignore করার থেকে একটিবার জিজ্ঞেস করা খুব দরকার যে তুমি আমাকে এখন কেন Ignore করছো? তুমি কি বিজি হয়ে পড়েছো যে তুমি আমাকে সময় দিতে পারছো না? দেখো, এই কথাটা তুমি যখন তাকে জিজ্ঞেস করবে, সেই মানুষটি যদি তোমাকে ভালোবেসে থাকে সে কিন্তু এড়িয়ে যাবে না, সে অবশ্যই তোমাকে বলবে তার Ignore করার কারণটা আসলে কি, যে হ্যাঁ সত্যি আমি এখন আগের মতন আর নেই, অনেকটা বিজি হয়ে পড়েছি, তোমাকে হয়তো সময় দিতে পারছি না। এবং সে যে একেবারে তোমাকে Ignore করে ভুল করছে, এই ভুলটাও সে কিন্তু বুঝতে পারবে। কিন্তু তুমি যদি এসব কিছু না জিজ্ঞেস করে নিজের লোকের উপর রাগ করে খারাপ ভেবে তাকেও Ignore করতে শুরু করে দাও, তাহলে কি খুব ভালো হবে? তাই একটিবার জিজ্ঞেস করে নাও। নাম্বার 2, এটা জিজ্ঞেস করার পরেও যদি সে তোমাকে কোনো রকম রেসপন্স না করে এবং Ignore করার সঠিক কারণটা না বলে, যদি এটা বলে না তো কই আমি বিজি হইনি তো, এতটাও চাপের মধ্যে নেই, কই তোমাকে Ignore করছি, তোমাকে সে Ignore করছে, এটাকে এড়িয়ে গিয়ে সে যদি কোনো কারণ তোমাকে না বলে, কোনো কিছু তোমাকে না বলে, তখন ভাববে যে কোনো না কোনো কারণ কিন্তু একটা রয়েছে, হয়তো সে তোমাকে আগের মতন আর পছন্দ করছে না, তোমাকে তাই আগের মতন সময় দিচ্ছে না, তোমাকে একটু এড়িয়ে যাচ্ছে। যদি কারণ জিজ্ঞেস করার পরেও তোমাকে অ্যাভয়েড করে, তোমাকে কোনো কথা না বলে যে কেন Ignore করছে, তখন কিন্তু একটু নিজেকেই ঠিক করে নিতে হবে। কিভাবে ঠিক করবে? একটু নিজেকে সময় দাও, তাকে আগের মতন গুরুত্ব দেওয়াটা একটু বন্ধ করো। সব কিছুতে হ্যাঁতে হ্যাঁ মেলানো, নাতে না মেলানো, সে ফোন করা মাত্রই তার ফোনটা রিসিভ করা, মেসেজের রিপ্লাই দেওয়া, এগুলো একটু বন্ধ করতে হবে। তুমি যখন বারবার তাকে গুরুত্ব দেওয়াটা আগের থেকে একটু কমিয়ে দেবে, তখন কিন্তু ফিল করতে পারবে সে তোমাকে গুরুত্ব না দিয়ে কতটা ভুল করছে, আর তখন কিন্তু তোমার গুরুত্বটা সে বুঝবে। তাই Ignore করছে বলে আগেই যে তোমাকে Ignore করতে হবে তাকে, এমনটা কিন্তু নয়। একটিবার জিজ্ঞেস করে নাও, জেনে নাও যে কেন Ignore করছে। যদি কারণটা বলে দেয়, সে নিজের ভুলটা বুঝতে পারে, তাহলে তো খুব ভালো কথা, মিটে গেল। আর যদি না পারে, বারবার তোমাকে ইগনোরই করে যায়, তাহলে একটু নিজেকেই ঠিক করতে হবে বন্ধু। তোমাকে বুঝতে হবে সে কিন্তু আগের মতন আর নেই, কোনো কারণে তোমাকে অ্যাভয়েড করছে, নয়তো অন্য কোনো হতেই পারে। তাই এরকম অবস্থায় নিজেকে একটু চেঞ্জ করতে হবে, কিন্তু তার আগে নয়।